হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য mumtaz arts এর the royal festive নিয়ে আসে, একেবারে লেটেস্ট কালেকশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সাত পিসের একটা সেট, সাতটা ডিজাইন, সাতটা কালার পাবেন কিন্তু। আমরা কথা না বাড়িয়ে কিন্তু চলে যাবো কালেকশনে কিন্তু। তো ফার্স্ট আমরা যেটা দেখবো mumtaz arts এর ইয়েলো চার্ট, এই ডিজাইনটা দিয়ে দেখবো। খুবই চমৎকার একটা কালার চার্ট থাকবে কিন্তু। একটা একটা চমৎকার কালেকশন দিয়ে স্টার্ট করবো। ফার্স্টে যে কালারটা দেখেন খুবই চমৎকার থাকবে, কাঠালি ইয়েলো চার্ট দিয়ে দেখেন আপনারা সুপার ডুপার একটা কালার পাবেন। এই যে দেখুন, আর এটা হচ্ছে কাঠালি ইয়েলো চার্টের একটা কালার থাকছে, অসম্ভব সুন্দর কিন্তু। আর এটার যে নেকের কাজটা খুবই চমৎকার, গ্লিটারি প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে হেভি ভাবে ওয়ার্ক থাকবে, একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর স্লিভ কিন্তু সাইড থেকে চলে আসবে, ফুল স্লিভ করতে পারবেন আপনার, সুপার ডুপার কালেকশন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দেই। আর এই ড্রেসের প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্ট কিন্তু সম্পূর্ণ প্লেনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, একেবারে প্রিমিয়াম কালেকশন থাকবে, ঠিক আছে, কটনের মধ্যে। আর এটার যে প্যান্টের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, একেবারে কটন ফেব্রিকের মধ্যে পাবেন, একেবারে প্রিমিয়াম কটন থাকছে এগুলা। আর এটার যে দুপাট্টাটা থাকবে প্রিন্টের মধ্যে লাক্সারিয়াস একটা দুপাট্টা পাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এটা হলো দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা পাবেন। এটা হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, দেখেন আপনারা, ঠিক আছে, অনেক বড় প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার। যারা নামাজি ওড়না পড়তে পছন্দ করেন আপুরা আন্টিরা, তো চোখ বন্ধ করে কিন্তু এই ড্রেসগুলো পারচেজ করতে পারবেন। এখন দেখাবো ব্ল্যাক কালার, খুবই চমৎকার একটা ব্ল্যাক থাকবে, ফ্যাশনেবল কালার। এই যে এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে পাবেন। আর এটার যে কাজটা আপনারা দেখতে পাবেন, নেকের কাজটা গ্লিটারি ওয়ার্ক দিয়ে গোল্ডেনের মধ্যে খুবই চমৎকার একটা হেভি ওয়ার্ক পেয়ে যাবেন। আর স্লিভ কিন্তু সাইড থেকে আপনারা চলে আসবে কিন্তু, ঠিক আছে, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু আপনারা নামাজি দুপাট্টা পাবেন কিন্তু, ঠিক আছে। এই যে দেখুন, অনেক বড় দুপাট্টা পাবেন। আর আপনাদেরকে আগে যে বেসিক ইনফরমেশনটা আমরা দিয়ে রাখতে চাই, আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারিতে পারচেস করতে চান, তারা অবশ্যই কিন্তু পাইকারিতে নিয়ে নেবেন। আর ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমরা খুচরা একটা প্রাইস অবগত করে দেবো, ঠিক আছে। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা মেরুন কম্বিনেশনের মধ্যে থাকবে, খুবই চমৎকার একটা ইট কালার বা মেরুন কালার বলা যায়, সুপার কালার। প্রত্যেকটা নিয়ে কিন্তু হেভি কাজ পাবেন, আর স্লিভ কিন্তু সাইড থেকে চলে আসবে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন। এই যে দেখুন, ঠিক আছে, খুবই আরামদায়ক কটন ফেব্রিকের মধ্যে। এই যে, তো আমরা এখন চলে যাবো আরেকটা কালারের মধ্যে। আর এটা কিন্তু সাত পিসের একটা সেট পাবেন, যারা ব্যবসার জন্য নেবেন সাত পিস সেট ধরে নিলে আপনার পাইকারি প্রাইস নিতে পারবেন। আর ভিডিওতে আমরা খুবই রিজনেবল একটা খুচরা প্রাইস বলে দেবো কিন্তু আপনাদেরকে। এই যে দেখুন, বিস্কিট কালারের মধ্যে আছে, খুবই চমৎকার কালার ফেব্রিকের মধ্যে, খুবই চমৎকার। আর প্রত্যেকটা নেগে কিন্তু হেভি একটা ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা।
আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজ দুপাট্টা পাবেন, ঠিক আছে, অনেক বড় আরামদায়ক সামার ফ্রেন্ডলি কালেকশন এগুলা কিন্তু মমতাজের, ঠিক আছে। এই যে দেখুন, তো এখন দেখে নেবো আরেকটা কালার, একটা হচ্ছে একটা বেশি সুন্দর পাবেন প্রত্যেকটা কালার চার্ট কিন্তু। আর এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে, এই যে দেখুন। আর প্রত্যেকটা নেগে কিন্তু হেভি কাজ পাবেন, প্রত্যেকটার স্লিপ কিন্তু সাইড থেকে চলে আসবে আপনার, হ্যাঁ। আর খুচরা মূল্যটা আমি আপনাদেরকে বলে দিই, খুচরা মূল্যটা থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। খুচরা মূল্য থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা যারা খুচরা নেবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন সাত পিসের কিন্তু একটা বান্ডেল পাবেন, তো সাত পিস কিন্তু আপনার সেট ধরে নিলে পাইকারি প্রাইসটা নিতে পারবেন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় দুপাট্টা পাবেন, দেখেন। তো এখন দেখবো আমরা এই কালারটা, এই যে দেখুন প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার পাবেন, একটা হচ্ছে একটা বেশি সুন্দর পাবেন। এই যে দেখুন, খুচরা মূল্য হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, খুচরা মূল্য থাকছে বাইশশো পঞ্চাশ। যারা ব্যবসার জন্য নেবেন সেট ধরে তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটি দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। সো লাস্ট যে কালারটা দেখবো আজকের, খুবই চমৎকার একটা কালার এটাও, এই যে দেখুন সুপার ডুপার কালার কিন্তু, প্রত্যেকটা নেগে কিন্তু হেভি কাজ পেয়ে যাবেন। আর প্রত্যেকটা স্লিপ কিন্তু সাইড থেকে চলে আসবে, প্রত্যেকটা ব্যাক পার্ট কিন্তু প্লেন পাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, এই যে দেখুন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড়, দেখেন বারবারই বলতে হয়, খুবই আরামদায়ক কটন ফেব্রিকের মধ্যে পাবেন। খুচরা মূল্য থাকছে বাইশশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। শপ লোকেশন হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।